ডাকাত কালী কথাটা শুনলেই যেন ভয়ে গাটা শিউরে ওঠে। আগেকার দিনে ডাকাতদের ডাকাতি করার ঘটনা প্রায় শোনা যেত। তারা নাকি ডাকাতি করার আগে মা কালীর পুজো করে তারপর বেরোতো। তেমনি এক ডাকাত কালীর মন্দির আজ আপনাদের দেখাতে নিয়ে যাব, যেটি হুগলি জেলার সিঙ্গুরের পুরুষোত্তম গ্রামে অবস্থিত একটি প্রাচীন কালী মন্দির। আজও ডাকাত কালী মন্দির নামে এই মন্দিরটি খ্যাত। হুগলি জেলার বৈদ্যবাটি তারকেশ্বর রোডের উপর অবস্থিত এই কালী মন্দিরটি। কলকাতা থেকে এই ডাকাত কালী মন্দিরের দূরত্ব হচ্ছে মাত্র 36 কিলোমিটার। এই ভিডিওতে বলবো এই জাগ্রত ডাকাত কালী মন্দিরের ইতিহাস, জানতে পারবেন কখন মন্দির খোলা থাকে আর কিভাবেই বা এই মন্দিরে আসবেন। এই সমস্ত কিছু জানার জন্য দেখতে হবে এই ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যদি প্রথম ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই ভালো ভালো ভ্রমণ ভিডিওর খবর পাওয়ার জন্য। আমরা শ্রীরামপুর থেকে বাইকে করে মোটামুটি আধ ঘন্টা জার্নি করে পৌঁছে গেলাম ডাকাত কালী মন্দিরের সামনে।
এই যে চলে এলাম ডাকাত কালী মন্দিরের সামনে, আমার পিছনে দেখতে পাচ্ছেন মন্দির। এবারে এই মন্দিরের বিভিন্ন অংশের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। এটা খুব প্রাচীন মন্দির। এখানে একসময় চারিদিকে জঙ্গল ছিল। ডাকাতরা এই মন্দিরে পুজো দিয়ে তারপরে তাদের অন্যের সংস্থানের জন্য ডাকাতি করতে বেরিয়ে পড়তো। এই হচ্ছে সেই মন্দির বিখ্যাত। যারা তারকেশ্বর তীর্থযাত্রী বাঁক নিয়ে আসে তারা এখানে এই যে পিছনে দেখতে পাচ্ছেন বাঁক রাখার জায়গা রয়েছে, এখানে বাঁক রেখে কিছুক্ষণ বিশ্রাম করে তারপরে আবার তারকেশ্বরে বাবা তারকনাথের উদ্দেশ্যে এগিয়ে চলে। একটু ঘুরে ঘুরে এই জায়গাটা দেখি, আপনাদের একটু দেখাই।
এই মন্দিরটি প্রায় 500 থেকে 550 বছরের প্রাচীন। মন্দিরটি কে প্রতিষ্ঠা করেছিলেন এ সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায় না। অনেকে মনে করেন রঘু ডাকাত বা গগন ডাকাত এদের মধ্যে কেউ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। সেই যুগে এখানে ছিল ঘন জঙ্গল, লোকজন খুবই কম চলাচল করত এখান দিয়ে। কথিত আছে অসুস্থ রামকৃষ্ণদেবকে দেখবার জন্য মা সারদামণি জয়রামবাটি থেকে এই পথ দিয়ে কলকাতায় যাচ্ছিলেন। তিনি যখন সিঙ্গুরের ঠিক এই জায়গায় এসে পৌঁছান তখন সন্ধে নেমে যায়। ডাকাতরা তার পথ অবরোধ করে।
কিন্তু হঠাৎ ডাকাতরা ভয়াবহ কালীমাতার মূর্তি দর্শন করেন এবং তারা ভয় পেয়ে গিয়ে সারদা মাকে প্রণাম করে তাকে ছেড়ে দেন। তখন তারা ওই স্থানে এসে মায়ের ঘট প্রতিস্থাপন করেন এবং কালীমাতার পূজা দেন। সেই থেকে প্রচলিত হয় এখানে কালী পুজো। পরবর্তীকালে বর্ধমানের মহারাজা মায়ের মূর্তি এবং মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরটি উঁচু বেদির উপর প্রতিষ্ঠিত। মন্দিরটি আটচালা বিশিষ্ট। গর্ভগৃহের ভেতরে মায়ের মূর্তিটি প্রায় 9 ফুট লম্বা। বছরে একদিন কালী পুজোর আগে মাকে স্নান করিয়ে নতুন শাড়ি পরানো হয়। কালী পুজোর সময় মহা ধুমধামের সঙ্গে মায়ের পুজো করা হয়। ডাকাত কালী মা মাতা সিদ্ধেশ্বরী নামে পরিচিত। মন্দিরের গায়ে ফুল পাতার অলঙ্করণ রয়েছে। রয়েছে বেশ কিছু দেবদেবীর মূর্তিও। মন্দিরের নিত্য পুজো হয় ও ভোগদান হয়ে থাকে।
এই যে রাস্তাটি তারকেশ্বর, শ্রীরামপুর তারকেশ্বর যে রোডটা বা বৈদ্যবাটি তারকেশ্বর রোড থেকে এটা বেরিয়ে এসছে, এটা দিয়ে আমরা এলাম। এই রাস্তার ধারে রয়েছে আরও কিছু প্রাচীন মন্দির। এটা হচ্ছে শিবের মন্দির, যে কোনো কালী মাতা মন্দিরের পাশেই শিবের মন্দির থাকবে, এখানেও তার ব্যতিক্রম নয়, বাবা বিশ্বনাথের মন্দির রয়েছে এখানে।
মন্দিরের পাশে রাস্তার দুধারে বিক্রি হচ্ছে পুজোর সামগ্রী। যদি পুজো দিতে চান তাহলে এখান থেকেই পুজোর সামগ্রী কিনে নিয়ে পুজো দিতে পারেন। মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 5টা থেকে রাত 9টা পর্যন্ত। এবার বলি এই সিঙ্গুরের ডাকাত কালী মন্দির দেখতে আসবেন কিভাবে। হাওড়া তারকেশ্বর লাইনে হাওড়া স্টেশন থেকে লোকাল ট্রেন ধরে চলে আসুন সিঙ্গুর স্টেশনে। সিঙ্গুরে নেমে টোটোতে বা অটোতে খুব অল্প সময়ে পৌঁছে যাবেন এই ডাকাত কালী মন্দির। কলকাতা থেকে সরাসরি গাড়িতে আসলে দিল্লি রোড ধরে এসে বৈদ্যবাটি চৌরাস্তা থেকে বাঁ হাতে তারকেশ্বর রোড ধরে কিছুটা এগোলেই বাঁদিকে পড়বে ডাকাত কালী মন্দির। মন্দিরের Google map location link description বক্সে দিয়ে দিলাম। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য সময় অন্য কোনো ট্রাভেল ভিডিও নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।